কেডা কেডা তোরে বিয়া করবো?
আমি করুম বিয়া।
চিরকাল সুখের হাওয়া লাগে না রে ছিড়ায় আমার পাল, দুঃখের তরি পাইলাম হবে দুঃখ চিরকাল, সুখের হাওয়া না রে ছিড়ায় আমার পাল।
আমি ওনারে বিয়া করব।
আর কতকাল কাঁদবো দয়াল বাইব দুঃখের হাল,
কি করতেছেন? ওইখানে যান।
কাঁদবো দয়াল বাইব দুঃখের হাল,
একটা মানুষ যখন বিপদে পড়ে সেই সুযোগটা নিয়ে না এই ধরনের কাজ কখনো করতে হয় না। আপনি আমার যখন বিয়ের কথা বলছিলেন, আমি আপনার কি বলছিলাম? আমি আপনার পছন্দ করি না।
যাই হোক, বিয়েটা তো হয়ে গেছে না, সংসারটা করি।
কিসের সংসার? আমি আপনার বলছি আমি সংসার করবো? আমি আপনার বলছি আমি আপনার বিয়া করবো? হ্যাঁ, আমি এই সংসার মানি না।
ওই জায়গায় না কয়া দিতা, বিয়েটা করলে কি লিগে?
আমি বিয়া করছি? আমি বিয়া করতে চাইছি আপনারে? আমার বাপের মুখের দিকে তাকে আমার বিয়া করতে হইছে, সমাজের দিকে তাকে আমার বিয়া করতে হইছে। আমার বাপ জোর করে আপনার সাথে আমার বিয়া দিছে। আমি তো বিয়া করতে চাই নাই। আর শুনেন, আমি এখন পড়াশোনা করতেছি, পড়াশোনা শেষ করে আমি যখন চাকরি পামু আপনি আমার তালাক দিবেন। আর ততদিন পর্যন্ত আমি এই বাড়ির কোনো কাজ করতে পারবো না, আপনারও কোনো কাজ আমি করতে পারবো না।
যাদের জন্য করলাম এত, তারাই তুলে পিঠের ছাল, সুখের দেখা পেলাম না রে, আমার দুঃখ চিরকাল ও দয়াল, সুখের দেখা পেলাম না রে, আমার দুঃখ চিরকাল। ভুলে ভুলে জীবন গেল মিছা মায়ায় পড়ে, নিদান কালে কেউ কারো নয় যায় গো সবাই দূরে।
উঠছ? কলেজ আছে না আজকে?
ভুলে ভুলে জীবন গেল মিছা
হ্যাঁ, এ নাস্তা বানায় রাখছি।
নিদান কালে কেউ কারো নয়
তুমি ডিম ভাজি খাও না পোস্ট খাও এটা তো জানি না, দুইভাবেই করছি, যেটা মন চায় খায়ালাও নাও, দুইটাও খাইতে পারো, সমস্যা নাই। আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস না?
আমাদের মাঝে কিছু আছে যে জানতে চাইবে? আর আপনার ব্যাপারে কেউ কথা বললে আমার পছন্দ হয় না, এই জন্য বল না।
সুখের দেখা পেলাম না রে, আমার দুঃখ চিরকাল দুঃখের তরি বাইলাম ভবে দুঃখ চিরকাল, সুখের হাওয়া লাগে না রে ছিড়ায় আমার পাল। আর কতকাল কাঁদবো দয়াল বাইব দুঃখের হাল, আর কতকাল কাঁদবো দয়াল বাইব দুঃখের হাল, সুখের দেখা পেলাম না রে।
এই যে শোনেন, আমি সিদ্ধান্ত নিছি আমি ঢাকায় গিয়ে পরীক্ষা দিব। আমার আর ঢাকায় পড়া হইল না, আমি আর পড়াশোনা করবো না।
কি কইতেছে, পড়াশোনা ছেড়ে দিবে মানে? এই এদিক তাকাও, সরকারি না হলে না হয়েছে, তুমি প্রাইভেটে করবা।
প্রাইভেট প্রাইভেটে পড়তে মেলা টাকা লাগে, এত টাকা দেওয়ার মতো মুরদ আছে আপনার? আমার আর পড়াশোনা হইব না।
পাগল হওয়া ভালো কথা, কিন্তু বউয়ের জন্য এত পাগল হওয়া ভালো না। তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে, তখন এই জাগা সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হারাই।
আপনার আমি কইছি আপনি আমার ভার্সিটিতে আসবেন না, আপনি কেন আইছেন?
তুমি কইলে না সেমিস্টার ফি দিতে হইব, তখন তো টাকা পয়সা আছে তোমার লগে, দিতে পারি নাই, ভাব করে লাইছি টাকা।
আছেন? দেন পুরোটা আছে, গইনা নিতে হইব না?
পুরোটা আছে। না, আমি বুঝে আনছি, তুমি চিন্তা করো না।
হুম, চিন্তা আর করবো না। একটা সেমিস্টারের টাকা তো ঠিক মতো দিতে পারি না, ডেট পিছায় আমার পরে দিতে হয়। এমন একটা মানুষের বিয়ে করছি যার নুন আনতে পান্তা ফুরায়।
এই।
বইছি আমি গানি, সোনার দেহে জং ধরিল রক্তে ঘামে পানি। জীবন নামের কারাগারে বইছি আমি গানি,
Ruhi, I wanna say something. Ruhi, I love you.
Ruhi খাবা না?
শোনেন, আমি আপনার সাথে ভালো নাই।
জানি।
না, আপনি জানেন না, আমি একজনের ভালোবাসি, ওরে বিয়া করতে চাই।
ক্লাসমেট?
হুম, শাহেদ।
শাহেদের মতো শহরের পোলাপানগুলা দুই দিনের ভালো লাগারে ভালোবাসা মনে করে ফেলে। দুই দিন শেষ হয়ে গেলে ভালো লাগাও আর থাকে না, ভালোবাসা আর থাকে না। এইসব জায়গায় জীবনটা নষ্ট করো না, পরে অনেক কষ্ট পাবা।
আমি না এত কিছু শুনতে চাই নাই, আপনি আমার ডিভোর্স দিবেন।
বুঝতেছো না তুমি, তুমি অনেক আদরে বড় হয়েছো, বদমেজাজি। কখন তোমার মন ভালো থাকে, কখন তোমার মন খারাপ থাকে, এটা তো সবাই বুঝবো না। এত কম সময়ে পোলা তোমার কষ্ট খুঁজছে নেই, ওকে পারবো সবকিছু ব্যালেন্স করতে? ক হ্যাঁ, দেখো একবার বোকামি করছো না, আরেকবার বোকামিটা করো না। সময় তো যাইতেছে কেন? পড়াশোনা করতেছো, পড়াশোনা করো, এরপরে চাকরি নাও, তারপর আমি ডিভোর্স দিও, দশবার ডিভোর্স দিও, কোনো সমস্যা নেই। আমি নিজে দিব ডিভোর্স তোমার। জীবনটাকে গোছায় নাও। এখন যদি একটা উল্টা পাল্টা কিছু হয়ে যায় তুমি সামলাতে পারবা না, বুঝছো? বুঝে কইতাছি, আমি দিয়ে দেবো ডিভোর্স, সমস্যা নেই। তুমি পড়াশোনাটা শেষ করো। ভালোই তো আছো, সমস্যাটা কোন জায়গায়?
ভালো আছি আমি, ভালো আছি। আপনি ভালো আছেন, আমি ভালো নাই। আমি একদমই ভালো নাই। আমি আমি সাহেবরে ভালোবাসি, ওরে বিয়া কইরা সুন্দর একটা সংসার করতে চাই। আপনি আমারে ছাইড়া দেন, আমারে ডিভোর্স দেন।
আমি ডিভোর্স দিলে তুমি ভালো থাকবা?
অবশ্যই ভালো থাকবো। ও না আপনার থেকেও বেশি আমারে ভালোবাসে, আমার কেয়ার করে। আমরা বাইকে ঘুরি, আউটিং এ যাই, বাইরে খাইতে যাই। ও আমার ছোট ছোট সব ইচ্ছা পূরণ করে। আমি তো আমি তো জীবনে এমনই একটা মানুষ চাইছিলাম যে আমার সব স্বপ্ন পূরণ করব। আমি যা চাবো সবকিছু আমার পায়ের কাছে আইনা দিব। কিন্তু আপনি আপনি সেটা কখনোই পারবেন না। আপনি আমার ছাইড়া দেন।
দেব।
সত্যি আপনার কিছু করতে হবে না, আমি সব পেপার রেডি করে রাখছি, আপনি শুধু একটা সাইন দিবেন। বসেন।
যাদের জন্য করলাম এত আমি যাদের জন্য করলাম এত, তারাই
এই যে এই কাগজটার মধ্যে একটা সাইন দিবে।
দেখা পেলাম না রে,
এই যে
আমার দুঃখ চিরকাল।
হুম, এই যে এখানে দেন, এখানে।
আমার দুঃখ চিরকাল। ভুলে ভুলে জীবন গেল মিছা মায়ায় পড়ে, নিদান কালে কেউ কারো নয়, যায় গো সবাই দূরে। ভুলে ভুলে
Thank you, thank you so much.
মায়ায় পড়ে, নিদান কালে কেউ কারো নয়, যায় গো সবাই দূরে। আর পারি না ধরতে আমি ওরে, আর পারি না ধরতে আমি দয়াল ভাঙা তরির হাল, সুখের দেখা পেলাম না রে, আমার দুঃখ চিরকাল। ও দয়াল, সুখের দেখা পেলাম না রে, আমার দুঃখ চিরকাল। দুঃখের তরি বাইলাম হবে দুঃখ চিরকাল, সুখের হাওয়া লাগে না রে চিরায় আবার পাল। আর কতকাল কাঁদবো দয়াল বাইব দুঃখের হাল, আর কতকাল কাঁদবো দয়াল বাইব দুঃখের হাল, সুখের দেখা পেলাম না রে, আমার দুঃখ চিরকাল। ও দয়াল, সুখের দেখা পেলাম না রে।